ওহে ভ্রাতা, আমি কি কিছু যব আহরণ করিতে পারি? নহে, আমি ক্ষুধায় কাতর ভ্রাতা। আমার পরিস্থিতিও তথা। শীর্ণকায় দীর্ঘকায় অবয়বটি আমারেই যব সমর্পণ করিয়াছে, আমারেই। নিশ্চয় তাহারা মোরে আপন করিয়াছে। নহে ভ্রাতৃ, আমি ইতিপূর্বে ইহা লক্ষ্য করিয়াছি। আমি দেখিয়াছি, তাহারা তাহাদের চরকি সংযুক্ত দানবদের ভিতর সওয়ার হইয়া পাড়ি দেয় দিক দিগন্ত। সে অবয়বকে আমি অশ্রু ঝরাইতে দেখিয়াছি, যখন তাহার সঙ্গী মহাতন্দ্রায় পতিত হইয়াছিল। আর আমার অভিজ্ঞতা থেকে জানিয়াছি যে তাহারা মোদের ভেতর হইতে একজনকে যবের ভোজনে নিমত্ত করাইবে, অতঃপর লইয়া যাইবে প্রত্যাবর্তনহীন ছাউনিতে। সেথা তোমার প্রতি নিকৃষ্টতম আচরণ করা হইবে ভ্রাতা। অসত্য। ওই ছাউনিতেই দৈব আশীর্বাদ প্রাপ্তরা মিলিত হয় এবং আহার করে শীর্ণ দীর্ঘ দেবতাকুলের সহিত। হে ভ্রাতা, তুমি মূর্খ এবং তোমার এসব গোঁড়া ও ভ্রান্ত ধারণা লইয়া তুমি এই কাদাতেই পড়িয়া থাকিবে। নহে ভ্রাতা, আমাকে বিশ্বাস করো, এই যব মোর সাথে বাটোয়ারা করো এবং অতীব স্থূলকায় হওয়া থেকে বিরত থাকো, তাহারা তোমার প্রাণকে রেহাই দেবে। ওরে কপট ভণ্ড, এই তোর নাটক। আমার যব আত্মসাৎ। বস্তুতই তুমি অতীব ঘৃণ্য ভ্রাতা। তোমার মিথ্যাচারে আমার আস্থা নেই। ভ্রাতা, আমাকে যখন তাহারা এই কণ্টকাকীর্ণ বেড়ার ওপারে লইয়াছিল, তাহাদের দৈত্যাকায় বাহনে করিয়া দিগন্ত ছাড়াইয়া আমি সত্য দেখিয়াছি। আমাকে তাহাদের এক মিলন মেলায় ঘুরাইয়াছিল। দিব্যি বলছি ভ্রাতা, স্বচক্ষে দেখিয়াছি যে তাহারা মোদের মাংস ভক্ষণ করিতেছিল। সেই মাংসের ঘ্রাণ ছিল মোদের স্বজাতিরই। আহারের পূর্বে তাহারা অগ্নিকুণ্ডের উপর সেই মাংস পোড়াইয়াছিল ভ্রাতা। সেই ভোজে তাহারা পৈশাচিক তৃপ্তি পাইয়াছিল। আমাদের মাংস ভক্ষণ তাদের মুখে এনেছিল এক নিষ্ঠুর হাসি। বাতাসে ছিল তাদের শ্রুতিকটু তৃপ্তির ধ্বনি। ভক্ষক, সর্বগ্রাসী ভক্ষক তারা। ভ্রাতা, সেই লোমশ লোহিত অসুরের মতোই ভক্ষক তারা, যে অসুর আমাদিগকে এবং পালকাবৃত পক্ষীকুলকে খাইয়াছিল ও ত্রাসের বিস্তার করিয়াছিল। তোমার এই উপাখ্যান আমায় চিত্তবিনোদিত করে ভ্রাতা, কিন্তু বিশ্বাস করায় না। আমি এই যব আহরণ করিব এবং শীর্ণ দীর্ঘ দেবতাদের সহিত ভোজন করিব। তোমার জন্য আমার সমবেদনা রইল ভ্রাতা। সত্যের জ্যোতি সহিতে না পারিয়া তুমি লুকাইয়া গিয়াছ অজ্ঞতার আঁধার গহ্বরে।